দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের আজকে যা হিসাব ভারতবর্ষে, তাদের তৃণমূল সরকারের নেতৃত্বে এ বাংলায় ধারের বোঝা বাড়ছে। প্রায় 7.5 লক্ষ কোটি টাকা ধারের বোঝা আজকে বাংলার মানুষের উপরে। সারা ভারতবর্ষের নিরিখে আজকে পশ্চিমবঙ্গে রোজগার, মানে সরকারি রোজগার, যাকে রেভিনিউ বলে, রেভিনিউ আর নেই, সরকারের রাজস্ব আদায় কমে যাচ্ছে। কারণ শিল্প নেই, বাণিজ্য নেই। সরকার নিজেকে বাঁচানোর জন্য কি করছে? সেই সমস্ত জায়গাগুলোকে বেছে নিচ্ছে যেখানটায় তাদের নতুন করে রাজস্ব আদায় করা যেতে পারে। কোথায় কোথায়? মদের দোকান ঢালাও, কিসের জন্য? রাজস্ব আদায়ের জন্য। ঢালাও লটারি আদায় রাজস্ব উদ্দেশ্য, যে রাজস্ব আদায় করব। লটারির যারা মাথা, তারা সব থেকে বেশি চাঁদা দিচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টিকে এখানে অবৈধভাবে লটারি ব্যবসা করার জন্য। রোজগারের রাস্তা কি? বিদ্যুতের দাম বাড়িয়ে দেওয়া। রোজগারের রাস্তা কি? পরিবহনের খরচ বাড়িয়ে দেওয়া, মানুষের যাতায়াতের খরচ বাড়িয়ে দেওয়া। আরেকটা গোল্ড মাইন, সেটা কি? জমি, ভূমি এবং রাজস্ব দপ্তর এ বাংলার মানুষকে নির্বিচারে শোষণ করে চলেছে। ভারতবর্ষে যেখানে এত জমি কেনা বেচার ফিজ নেই, সেটা এই বাংলায় আছে। যদি 4 টাকার জমি কেনেন আপনি, 4 টাকা আপনাকে ফিস দিতে হবে, এরকম অবস্থা। এরকম দর আজকে পশ্চিমবঙ্গে রেজিস্ট্রেশনের, জমি রেজিস্ট্রি করার এতটাই দর, যদি আপনি কোনো জমি কেনেন 100 টাকায়, তো আপনাকে 100 টাকা সরকারকে দিতে হবে, অর্থাৎ 200 টাকা আপনাকে নিয়ে তবে জমি কিনতে হবে। যা জমি কিনবেন তার ডবল দাম হাতে করে তবে আপনাকে জমি কিনতে হবে, কারণ সেই একই খরচ আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশনের ফিতে। আজকে তাই প্রমোটারি কেন? গরিব মানুষের বস্তিকে উচ্ছেদ করে দাও, সেখানটায় প্রমোটারি করো, টাকা আদায় করো, গরিব মানুষ ভোগে যাক, সরকার আমাদের বাঁচুক। গরিব মানুষকে বলবো লক্ষ্মীর ভাণ্ডার দিলাম, তোমরা খুশি থাকো, বাকি ঘর বাড়ি নিয়ে তোমাদের দুশ্চিন্তা করার কিছু নাই, ওগুলো আমরা যারা প্রমোটার আছি তারা মেরে টেরে খাবো। এই ভোটার তালিকা সংশোধন নিয়ে পশ্চিমবঙ্গে মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে নির্বাচনী রাজনীতি। টিএমসি পার্টির পক্ষ থেকে প্রচার শুরু হয়েছে সংখ্যালঘু এলাকায় যে এনআরসি নিয়ে আসবে, মমতা ব্যানার্জি আছে, তাই তোমাদের নাম লিখছি, কোনো ভয় নেই, আমরা দেখে নেব। ঠিক উল্টো দিকে বিজেপি, তাদের অভিযোগ সে সংখ্যালঘুদের বিরুদ্ধে, অর্থাৎ সংখ্যালঘুদের জনসংখ্যা বেড়ে গেল, ভোটার বেড়ে গেল, হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও। অর্থাৎ দুদিক থেকেই সেই পুরনো খেলা শুরু হয়ে গেছে যে নাগরিক এবং সেই নাগরিক অধিকার, নাগরিক আইন, এনআরসি 2021-এ যা হয়েছিল বিভাজনের রাজনীতি, আজও সেই বিভাজনের রাজনীতি শুরু হয়ে গেল। 2021-এ একটু দেরিতে শুরু হয়েছিল, এবার একটু আগে আগে শুরু হলো। কারণ দিদি একটা জিনিস বুঝেছে, এ বাংলায় নির্বাচনে জিততে গেলে শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, শিল্পের কথা, রুটি রুজির কথা বলে লাভ নেই। এখানে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে হবে, এনআরসি নাগরিক আইনের ভড়কি দেখাতে হবে, আর তার সঙ্গে আমরা এই ভান্ডার, সেই ভান্ডার, ওই ভান্ডার দেব, সেগুলোকে দেখাতে হবে, মানুষকে প্রলোভিত করতে হবে, আর তার সঙ্গে ভয় দেখাতে হবে। আজকে আন্তর্জাতিক মহিলা দিবস, বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করবো আমি যে আপনার রাজত্বে বলুন, এ বাংলায় কতজন মহিলা ধর্ষিতা হয়েছে, কতজন মহিলা নিগৃহীতা হয়েছে, আর তার জন্য আপনি কি বিচার করতে পেরেছেন, কাকে শাস্তি দিতে পেরেছেন বলুন। আপনি বলুন এই বাংলায় মহিলাদেরকে আপনার রাজত্বে তাদের আত্মনির্ভর করার জন্য কি ব্যবস্থা করেছেন, কতজন মহিলার চাকরি হয়েছে, কতজন মহিলা স্বনির্ভর হয়েছে, আপনি এই বাংলার মানুষকে বলুন। আপনি এই বাংলার মানুষকে বলুন আজকে আন্তর্জাতিক নারী দিবসে যে এই বাংলায় আজকে যারা নারী, যারা মহিলা, তাদের রক্ত অল্পতার পরিমাণ কত, তাদের শিক্ষার হার কত, তারা উচ্চশিক্ষায় কতজন উত্তীর্ণ হলো, আপনি বলুন, তবে মানাবে আপনার এই প্রকল্প। আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপি এইভাবেই 2021-এর মতন নির্বাচনের প্রচার শুরু করে দিল, যেখানে মানুষের ভালো মন্দ নিয়ে, মানুষের মৌলিক অধিকার নিয়ে, আমার স্বাস্থ্য, শিক্ষা, কর্ম নিয়ে কোনো আলোচনা নাই, কৃষকের সমস্যা, শ্রমিকের সমস্যা, তা নিয়ে কোনো আলোচনা নাই। সবারই সব কিছু প্রচারের কেন্দ্রবিন্দুকে ঘুরিয়ে দেওয়ার জন্য একদিকে দিদি, আরেকদিকে মোদী, দুই দল এ বাংলায় রাজনীতি শুরু করে দিয়েছে। এটাই এই স্ক্রুটিনির মূল প্রতিপাদ্য। আমি তো বলছি, কালকেও বলেছি, এই স্ক্রুটিনির মাধ্যমে আপনি তালিকা তৈরি করুন, ঘরে ঘরে বেকারের সংখ্যা কত, সেই এলাকায় শিল্প কোথায়, সেই এলাকায় রুটি রুজি কোথায়, সেই এলাকায় স্বাস্থ্যের কি খবর, সেই এলাকায় শিক্ষার কি খবর, বার করুন না স্ক্রুটিনি করে। সব তথ্য প্রকাশ করে দিয়েছে ভিডিওতে। সেই তথ্য বিস্ফোরক তথ্য, সরকারি দলের নেতাদের চুরির বৃত্তান্ত, দুর্নীতির বৃত্তান্ত প্রকাশ পেয়েছে। তাই আক্রমণ সানিয়ে আনার জন্য সেই ভদ্রলোককে ডাকা হয়েছে, আমার কাছে তাই খবর। আমরা কিন্তু প্রতিবাদের পক্ষে, আমরা ছাত্র আন্দোলনের পক্ষে, ছাত্রদের প্রতি আমাদের সহানুভূতি সংহতির পক্ষে। এবং এইভাবে যাদবপুরকে কেন্দ্র করে তৃণমূলের এই ঘৃণ্য প্রতিহিংসামূলক রাজনীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। এগুলো বন্ধ হোক।
হুমকি হুঁশিয়ারি
একদম হুমকি হুঁশিয়ারি,
এসএফআই বলছে চালিয়ে খেলার কথা, মদন বলছে যাদবপুর কেন নিজের বাড়িতে পা রাখতে পারবেন কিনা সেটা দেখুন, এমন খেলা খেলেছেন শূন্য হয়ে গেছে।
সেটা ঠিক আছে, সে রাজনৈতিক তর্ক কথাবার্তা চলতেই পারে, কিন্তু পুলিশকে অপব্যবহার করে, পুলিশের ক্ষমতাকে অপব্যবহার করে আপনারা অত্যাচার করবেন না। যে বলছে তৃণমূলের নেতা, তাকে তৃণমূল কতটা গুরুত্ব দেয় আমরা জানি না, তার সম্পর্কে তৃণমূলের নেতারা কি বলে টিভিতে তা দেখা যায়। অতএব তাদের কথা নিয়ে আপনাদের কোনো আলোচনার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।